বন্ধুরা, আমরা প্রতিদিন জীবনের নানা সমস্যায় জর্জরিত। কখনো ভয়, কখনো হতাশা, কখনো রাগ, আবার কখনো অনিশ্চয়তা। কিন্তু জানো কি, হাজার বছর আগে শ্রীকৃষ্ণ এই সব প্রশ্নের উত্তর দিয়ে গেছেন ভগবদ্ গীতায়। আজ চলুন জেনে নিই ভগবদ্ গীতার দশটি এমন উপদেশ যা সত্যি তোমার জীবন বদলে দিতে পারে। চলুন তাহলে সরাসরি ভিডিওতে যাওয়া যাক। এক নম্বর, কর্ম করো, ফলের চিন্তা করো না। শ্রীকৃষ্ণ বলছেন, তুমি তোমার কর্তব্য পালন করো, কিন্তু তার ফলের চিন্তা করো না। আমরা প্রায় কাজ করার আগেই ভাবি তার ফল কি হবে। এই চিন্তাই আমাদের দুর্বল করে দেয়। গীতা শেখায় মন দিয়ে কাজ করো, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও, তখনই সাফল্য আসবে শান্তির সঙ্গে। দু নম্বর, আত্মাকে চেনো, দেহ নয়। গীতায় শ্রীকৃষ্ণ বলছেন, আত্মা কখনো মরে না, শুধু দেহটাই পরিবর্তিত হয়। আমরা দেহকে কেন্দ্র করে বাঁচি, কিন্তু দেহ ক্ষণস্থায়ী, আত্মা চিরন্তন। এই জ্ঞান বুঝে গেলে মৃত্যু, ভয়, হতাশা কিছুই তোমাকে ছুঁতে পারবে না। তিন, সুখ দুঃখে সমভাব রাখো। জীবনে সুখও আসবে, দুঃখও আসবে, কিন্তু দুটোই ক্ষণিক। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, জয় বা পরাজয়, লাভ বা ক্ষতি, সব কিছুরই প্রতি সমদৃষ্টি রাখো। যে মানুষ সমভাবে সব গ্রহণ করতে পারে তাকেই বলে ধীর পুরুষ। এই ধৈর্যই মানুষকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে যায়। চার, নিজের কর্তব্যই ধর্ম। শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, নিজের কাজ করে মরা শ্রেয়, অন্যের কাজ নকল করে বাঁচা নয়। প্রত্যেকের জীবনে এক একটি ধর্ম আছে, অর্থাৎ দায়িত্ব আছে। তুমি সেটি নিষ্ঠার সঙ্গে পালন করো, তাহলেই তোমার জীবন সফল হবে। পাঁচ, মৌনী বন্ধু মৌনী শত্রু। ভগবান শ্রীকৃষ্ণ গীতার ষষ্ঠ অধ্যায়ে বলছেন, যে নিজ মনকে জয় করতে পারে তার মন তার বন্ধু, আর যে পারে না তার মনই তার শত্রু। আমরা বাইরের জগৎ জয় করতে চাই, কিন্তু আসল যুদ্ধটা নিজের ভিতরে। মনকে জিতলে পুরো পৃথিবী তোমার হাতের মুঠোয়। ছয়, রাগ, লোভ, কাম তিনটি নরকের দরজা। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, কাম, ক্রোধ আর লোভ এই তিনটি মানুষের আত্মাকে ধ্বংস করে। এই তিনকে জয় করতে পারলে জীবনে শান্তি অনিবার্য আসবেই।
সাত, যোগ মানে ঈশ্বরের সঙ্গে সংযোগ। অনেকে ভাবে যোগ মানে শরীরচর্চা, কিন্তু গীতায় বলছেন যোগ মানে নিজের কাজকে ঈশ্বরের সঙ্গে যুক্ত করা। মনোযোগ, নিষ্ঠা আর আত্মসমর্পণ, এটাই আসল যোগ। আট, ভক্তি মুক্তির সহজ পথ। গীতার দ্বাদশ অধ্যায়ে Krishna বলেন, যে আমাকে ভক্তি ও প্রেম দিয়ে স্মরণ করে আমি তার অন্তরে বাস করি। অর্থাৎ তোমার হৃদয়ে প্রেম থাকলে ঈশ্বর তোমার মধ্যেই। বড় বড় তপস্যা নয়, সত্যিকারের ভক্তি মুক্তির পথ। নয়, অহংকার ত্যাগ করো। গীতায় শ্রীকৃষ্ণ বলছেন, অহংকার, ক্রোধ, মোহ এইগুলোই মানুষের পতনের মূল। যে নিজের অহংকার ত্যাগ করতে পারে তার জীবনে আসে সত্যিকারের শান্তি ও জ্ঞান। দশ, সব কিছু ঈশ্বরের শরণে দাও। গীতার শেষ কথা ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, সব দায়িত্ব, সব চিন্তা, সব ভয় ঈশ্বরের হাতে ছেড়ে দাও। বিশ্বাস রাখো, তিনি তোমায় রক্ষা করবেন। এই আত্মসমর্পণই জীবনের আসল মুক্তি। বন্ধুরা, গীতা কোনো ধর্মগ্রন্থ নয়, এটি এক জীবনবিজ্ঞানের পাঠশালা। এই দশটি উপদেশ যদি মন থেকে মানতে পারো, তাহলে তোমার জীবন এক নতুন রূপ নেবে, ভয়হীন, শান্ত আর পূর্ণ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং বন্ধুদের কাছে পাঠিয়ে দেবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। চলে আসছি পরে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন।